হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি একটা গল্প বলবো। গল্পের নাম সাত মার পালোয়ান। এক রাজার দেশে এক কুমার ছিল, তার নাম ছিল কানাই। কানাই কিছু একটা গড়িতে গেলে তার সবই বাকিয়া যাইত, কাজে তাহা কেউ কিনিত না। কিন্তু তার স্ত্রী খুব সুন্দর হাঁড়ি কলসি গড়িতে পারিত। ইহাতে কানাইয়ের বেশ সুবিধা হইবার কথা ছিল। সে সকল মেহনত তার স্ত্রীর ঘাড়ে ফেলিয়া সুখে বেরিয়ে বেড়াত। কিন্তু তাহার স্ত্রী বড় রাগী ছিল। কানাইকে আলস্য করিতে দেখলে সে ঝাঁটা লইয়া আসত। সুতরাং মোটের ওপর বেচারার কষ্টই ছিল বলিতে হইবে। একদিন কানাইয়ের স্ত্রী কতগুলি হাঁড়ি রোদে দিয়ে বলিল, দেখো যেন কিছুতে মাড়ায় না। কানাই কিছু চিঁড়ে আর ঝোলা গুড় এবং একটা লাঠি লইয়া হাঁড়ি পাহারা দিতে বসিল। এক একবার চিঁড়ে খায় আর এক একবার হাঁড়ির পানে তাকায়, দেখে কিছু মাড়াইল কি না। কানাইয়ের ঝোলা গুড়ের খানিকটা কেমন করিয়া হাঁড়ির ওপর পড়িয়াছিল। অনেকগুলো মাছি আসিয়া তাহাতে খাইতে বসিয়া গেল। কানাই তাহা দেখিয়া বলিল, বটে, হাঁড়ি মাড়াচ্ছ, আচ্ছা রোসো। এই বলিয়া সে তাহার লাঠি দিয়া মাছিগুলোকে এমন এক ঘা লাগাইল যে তাহাতে মাছিও মরিয়া গেল, হাঁড়িও গুঁড়ো হইয়া গেল। কানাই গনিয়া দেখিল যে সাতটা মাছি মরিয়াছে। তাহাতে সে লাঠি বগলে করিয়া ভারী গম্ভীর হইয়া বসিয়া রহিল। হাঁড়ি ভাঙার শব্দ শুনিয়া তাহার স্ত্রী ঝাঁটা হাতে আসিয়া জিজ্ঞাসা করিল, কি হয়েছে? কানাই কথা কয় না। তার স্ত্রী যতই জিজ্ঞাসা করে সে খালি আরও গম্ভীর হইয়া যায়। শেষটা যখন তাহার স্ত্রী বাড়াবাড়ি করিল, তখন সে লাল চোখ করিয়া বলিল, দেখো, হিসেব করে কথা কোষ, এক ঘায়ে সাতটা মেরেছি জানিস? কানাই আর কথা কাহার সঙ্গে কথা কয় না। বেশি পীড়াপিড়ি করলে খালি বলে, হিসেব করে কথা কোষ, এক ঘায়ে সাতটা মেরেছি জানিস? শেষে একদিন কানাই এক থান মার্কিন দিয়া মাথায় একটা পাগড়ি বাঁধিল। বনের ভিতর হইতে বাঁশ কাটিয়া একটা ভয়ানক মোটা লাঠি তৈরি করিল। তারপর পিরান গায়ে দিয়া কোমর বাঁধিয়া ঢোল হাতে করিয়া জুতো পায়ে দিয়া রাজার বাড়িতে পালোয়ানগিরি করিতে চলিল। যাইবার সময় তাহাকে তাহার স্ত্রীকে বলিয়া গেল, আমি আর তোদের এখানে থাকবো না, আমি এক ঘায়ে সাতটা মারতে পারি। পথের লোকে জিজ্ঞাসা করে, কানাই কোথায় যাও? কানাই সে কথার কোনো উত্তর দেয় না। সে মনে করিয়াছে যে এখন হইতে আর কানাই বলিলে ডাকিলে উত্তর দেব না। সে এক ঘায়ে সাতটা মারিয়া ফেলিয়াছে, এখন কি আর তাহাকে কানাই ডাকা সাজে? এখন তাকে বলিতে হইবে সাত মার পালোয়ান। রাজার নিকট গিয়া কানাই জোড় হাত করিয়া দাঁড়াইল। রাজা তাহার সেই এক থান মার্কিনের পাগড়ি দেখিয়া আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিল, তোমার নাম কি হে? কানাই বলিল, মহারাজ, আমার নাম সাত মার পালোয়ান, আমি এক ঘায়ে সাতটাকে মারতে পারি। কানাই রাজার বাড়িতে পালোয়ান নিযুক্ত হলো, মাইনে পঞ্চাশ টাকা। এখন তার দিন সুখেই যায়। ইহার মধ্যে একদিন সে রাজার দেশে এক বাঘ আসিয়া উপস্থিত। সে মানুষ মারিয়ে মারিয়া গরু বাছুর খাইয়া দৌরাত্ম্য করিয়া দেশ ছারখার করিবার জোগাড় করিল। যত শিকারী তাহাকে মারিতে গেল, সব কটাকে সে জলযোগ করিয়া ফেলিয়াছে। রাজামশাই অবধি ব্যস্ত হইয়া উঠিয়া বলিলেন, দেশে আর থাকা যায় না। এমন সময় কোথাকার এক দুষ্টু লোক আসিয়া রাজার কানে কানে বলিল, মহারাজ, এত যে ভাবছেন, তবে পঞ্চাশ টাকা দিয়ে পালোয়ান রেখেছেন কি করতে? তাকে ডেকে কেন বাঘ মেরে দিতে হুকুম করুন না। রাজা বললেন, আরে তাই তো, ডাকো পালোয়ানকে। রাজা তলব পাইয়া কানাই আসিয়া হাত জোড় করিয়া দাঁড়াইল। রাজাকে বলিলেন, সাতমার পালোয়ান, তোমাকে ওই বাঘ মেরে দিতে হবে, নইলে তোমার মাথা কাটব। কানাই লম্বা সেলাম করিয়া বলিল, বহুত আচ্ছা মহারাজ, এখনই যাচ্ছি। ঘরে আসিয়া কানাই মাথা হাত দিয়া বসিয়া পড়িল। হায় হায়, এমন সুখের চাকরিটা আর রহিল না, সঙ্গে সঙ্গে বুঝি প্রাণটাও যায়। কানি কানাই বলিল, এখন আর কি, বাঘ মারতে গেলে বাঘ খাবে, না গেলে রাজা মারবে, দূর হোক গে, আমি আর এ দেশে থাকবো না। সেদিন সন্ধ্যার পর কানাই তার পাগড়িটা মাথায় জড়িয়ে কোমরটা আটাই আটিয়া বাঁধিল, এক হাতে ঢাল আর এক হাতে ডান্ডা, পিঠে পুটুলি, পায়ে নাগরা জুতো। সকলে মনে করিল সাতমার পালোয়ান বাঘ মারিতে চলিছে। কানাই মনে করিল, এ রাজার দেশে ছাড়িয়া যাইতে হইবে, যত শীঘ্রই যাওয়া যায় ততই ভালো, একটা ঘোড়া হইলে আরও শীঘ্রই যাওয়া হইত। ততক্ষণে বাঘ করিছে কি, এক বুড়ির ঘরের পিছনে চুপ করিয়া বসিয়া আছে। ইচ্ছাটা বুড়ি কিংবা তাহার নাতনি একবারটা বাহিরে আসিলে তাকে ধরিয়া খাইবে। বুড়ি ঘরের ভিতর লেপ মুড়ি দিয়ে শুয়েছে, তাহার বাহিরে আসিবার ইচ্ছা একবারও নেই। এতক্ষণে সে কখন ঘুমিয়া পড়িত, খালি নাতনিটার জ্বালায় পারিতেছে না। বুড়ি অনেক চেষ্টা করিয়াছে, কিন্তু তাহার ঘুম আর পাড়াইতে পারে না। শেষে রাগিয়া বলিল, তোকে বাঘে ধরে নেবে। নাতনি বলিল, আমি বাঘে ভয় করি না। বুড়ি বলিল, তবে তোকে ট্যাপাই নেবে। বাস্তবিক ট্যাপা বলিতে কিছুই নাই। বুড়ি তার নাতনিকে ভয় দেখাবার জন্য ওই নামটা তৈরি করিয়াছিল। কিন্তু বাঘ ঘরের পিছনে হইতে ট্যাপার নাম শুনিয়া ভারী ভয় পাইয়া গেল। সে মনে মনে বলিল, বাসরে, আমাকে ভয় করে না, কিন্তু ট্যাপাকে ভয় করে। সেটা না জানি কেমন ভয়ঙ্কর জানোয়ার। যদি একবার সেই জানোয়ারটাকে এই দিকে আসতে দেখি তাহলে তো মুশকিল দেখছি। অন্ধকারে বসিয়া বাঘ এইরূপ ভাবিতেছে, আর ঠিক এমন সময় কানাই সে পথে পলায়ন করিতেছে। বাঘকে দেখিয়া কানাই মনে মনে ভাবিল, বাহ, এই তো একটা ঘোড়া বসিয়া আছে। এই বলিয়া সে কোমরের কাপড়টা খুলিয়া বাঘের গলায় বাঁধিল।
অন্ধকারে বাঘ কানাইকে ভালো করিয়া চিনিতে পারে নাই। বাঘও কানাইকে তার পাগড়ি টাগড়ি শুদ্ধ একবারে নিতান্ত অদ্ভুত জন্তুর মতো দেখিল। একটা মানুষ হঠাৎ আসিয়া যে তার মতন জন্তুর সামনে এতটা বেয়াদবি করিয়া বসিবে, এ কথা তার মাথায় ঢোকে নাই। সে বেচারা নেহাত ভয় পাইয়া ভাবিতে লাগিল, এই রে মাটি করেছে, আমাকে ট্যাপায় ধরেছে। কানাই ভাবিল, ঘোড়া যখন পেয়েছি তখন আর তাড়াতাড়ি কিসের, ঘরে একটু ঘুমাই, তারপর শেষ রাতে ঘোড়ায় চড়ে ছুট দেব। এই ভাবিয়া সে বাঘকে তাহার বাড়ির পানে টানিয়া লইয়া চলিল। বাঘ বেচারা আর কি করে, সে মনে করিল এখন ট্যাপার হাতে পড়েছি, এর কথা মতনই চলতে হবে। বাড়ি আসিয়া কানাই বাঘকে একটা ঘরে বন্ধ করিয়া দরজা আটিয়া দিল। তারপর বিছানায় শুইয়া ভাবিতে লাগিল, শেষ রাতে উঠে পালাব। কানাইয়ের ঘুম ভাঙিতে ভাঙিতে ফর্সা হইয়া গেল। তখন সে তাড়াতাড়ি উঠিয়া ঘোড়া আনিতে গিয়া দেখে সর্বনাশ, বাঘ যে ঘরে বন্ধ আছে, বাইরে আসিয়া তাহাকে খাইতে পারিবে না, সে কথা তখন তাহার মনে হইল না। সে তাড়াতাড়ি নিজের ঘরে গিয়ে দরজা হুড়কো আটকে বসিয়া কাঁপিতে লাগিল। এদিকে সকালবেলা সকলে সাতমার পালোয়ানের বাড়িতে খবর লইতে আসিয়াছে বাঘ মারা হইল কিনা। তাহারা আসিয়া দেখিল যে বাঘ ঘরে বাঁধা আছে। তখন সকলে ছুটিয়া গিয়া রাজাকে বলিল, রাজামশাই দেখুন এসে, সাতমার পালোয়ান বাঘকে ঘরে ধরে বেঁধে রেখেছে। রাজামশাই আশ্চর্য হইয়া সাতমার পালোয়ানের বাড়ি চলিলেন। সেখানে গিয়ে দেখেন যে সত্যি বাঘ ঘরে বাঁধা। ততক্ষণে কানাই ব্যাপারটা বুঝিতে পারিয়া আসিয়া রাজামশাইকে সেলাম করিয়া দাঁড়িয়াছে। রাজা বলিলেন, সাতমার ওটাকে মারোনি কেন? কানাই বলিল, মহারাজ, আমি এক ঘায়ে সাতটাকে মারি, ও যে শুধু একটা। এখন হইতে সাতমার পালোয়ানের নাম দেশ বিদেশে রাষ্ট্র হইয়া গেল। রাজামশাই যারপর নয় সন্তুষ্ট হইয়া তার মাইনে পাঁচশত টাকা করিয়া দিল। কানাইয়ের দিন খুব সুখেই কাটিতে লাগিল, কিন্তু সুখের দিন কি আর চিরকাল থাকে? দেখিতে দেখিতে কানাই আর নতুন বিপদ আসিয়া উপস্থিত হইল। এবারে বাঘ নয়, আর এক রাজা। সে অনেক হাজার সৈন্য লইয়া এই রাজার দেশে লুট করিতে আসিতে আসিতেছে। এই রাজাটা নাকি বড়ই ভয়ানক লোক, তাহার সঙ্গে কিছুতেই আটা কিছুতেই আটা যায় না। রাজামশাই বলিলেন, সাতমার এখন উপায়? তুমি না বাঁচালে আমার আর রক্ষা নেই। আমাকে তোমাকে আমার অর্ধেক রাজ্য দেব, যদি এবার বাঁচিয়ে দিতে পারো। কানাই বলিল, রাজামশাই কোনো চিন্তা করবেন না, এই আমি যাচ্ছি, আমাকে একটা ভালো ঘোড়া দিন। রাজার হুকুমে সরকারি আস্তাবলে সকলের চাইতে ভালো যুদ্ধের ঘোড়াটা আনিয়া কানাইকে দেওয়া হইল।
কানাই আজ দুই থান মার্কিন দিয়া পাগড়ি বাঁধিল, পোশাকটাও দস্তুরের মতন করিল। মনে মনে কিন্তু তাহার মতলব এই যে, যুদ্ধে যাইবার ভান করিয়া একবার ঘোড়ার পিঠে চড়িতে পারিলে পলায়নের সুবিধা হয়। কিন্তু হায়, সেটা যে যুদ্ধের ঘোড়া কানাই তা জানিত না। সে বেচারা যতই ঘোড়াকে টেনে অন্য দিকে লইয়া যাইতে চায়, ঘোড়া কিছুতেই রাজি হয় না। যুদ্ধের জায়গায় গিয়া উপস্থিত। পথে কানাই লতা পাতা গাছপালা খড়ের গাদা যাহা কিছু পাইয়াছে তাহাকেই আঁকড়িয়া ধরিয়া ঘোড়া থামাইয়া চেষ্টা করিতেছে, কিন্তু কিছুতেই সে ঘোড়া থামিল না। সেই গাছপালা আর খড়ের গাদা সব শুদ্ধ সে কানাইকে লইয়া ছুটিল। এদিকে সেই বিদেশি রাজার সৈন্যরা শুনিতে পাই পাইয়াছে যে এদেশে একটা সাতমার পালোয়ান আছে, যে এক ঘায়ে সাতটাকে মারে, বাঘকে ধরিয়া আনিয়া ঘরে বাঁধিয়া রাখে। এ কথা শুনিয়া তাহারা বলাবলি করিতেছে, ভাই ওটা আসলে আর যুদ্ধ টুদ্ধ করা হবে না, ব্যাপার বাপ রে, এক ঘায়ে সাতটাকে মারবে। এমন সময় সাত মারের ঘোড়া সেই দুই থান মার্কিনের পাগড়ি আর সেই সব গাছপালা আর খড়ের গাদা শুদ্ধ সাতমারকে লইয়া আসিয়া দেখে দেখা দিল। দূর হইতে বোধ হইতে লাগিল যেন একটা পাহাড় পর্বত ছুটিয়া আসিতেছে। বিদেশি রাজার সৈন্যরা তাহা একবার দেখিয়া আর দুইবার দেখিবার জন্য দাঁড়াইল না। একজন যেই চেঁচিয়া বলিল, ওই রে আসছে, এইবারে গাছ পাথর ছুঁড়ে মারবে। অমনি মুহূর্তের মধ্যে সেই হাজার হাজার সৈন্য চেঁচাইতে চেঁচাইতে কোথায় ছুটিয়া পালিয়া গেল তাহার ঠিকানা নাই। কানাই দেখিল যে বিদেশি সৈন্য সব পালিয়াছে, খালি তাহাদের রাজাটা ছুটিতে পারে না বলিয়া ভ্যাবাচাকা লাগিয়া দাঁড়িয়া আছে। কানাই মনে মনে ভাবিল, এ তো মন্দ নয়, পালাতে চেয়েছিলাম, মাঝখানে থেকে এমন করে যুদ্ধে জিতে গেলাম, এখন রাজাটাকে বেঁধে নিলেই হয়। আর কি, এখন তো সাতমার পালোয়ানের জয় জয়াকার, অর্ধেক রাজ্য পাইয়া এখন সে পরম সুখে বাস করিতে লাগিল। আজকের মতন গল্প এটুকুনি। কেমন লাগলো জানাবে। খুশি খুশি থাকবে আর আনন্দে থাকবে।